আলাইকুম ভিউয়ার, আজকে কোথায় আছি দেখে বুঝতে পারছেন, ফ্যান আর ফ্যান, ফ্যানের সমুদ্র। হ্যাঁ, হিউজ পরিমাণ ফ্যান। আসলে যারা ফ্যানের বিজনেস করতে চান দেখতে পারেন ভাই কি পরিমাণ ফ্যান। তাই ফ্যানগুলো ভাইরা নিজেরাই তৈরি করে, হোগো ব্র্যান্ডের ফ্যানগুলা, ওয়ারেন্টি সার্ভিস আছে 3 মাসের। আর এটার ব্যাটারি, একটু কাছে আসেন ভাই, এটার ব্যাটারি হলো সম্পূর্ণ পাউডার ব্যাটারি, 7 হার্জের ব্যাটারি। আর এটার সুবিধা হলো টাচ। আপনি এই যে দেখেন, আমরা এখন সর্বোচ্চ দেওয়া ছিল, আমরা এখন কমাচ্ছি, এখান থেকে কমাইতে পারবেন। আর এই সাইডে আপনি বাড়বে, সর্বোচ্চ স্পিড হলো 9। আর এটার সুবিধা আরেকটা হলো আপনি ইউএসবি পোর্ট পাবেন, মোবাইল ফোন চার্জ দিতে পারবেন। আর এখানে লাইটের সিস্টেম আছে, এটা মুভিং হয়, এটা আপনার মুভিং হয়, এই যে মুভিং হচ্ছে এখন, হ্যাঁ মুভিং হবে। তারপরে হলো আপনার এখান থেকে এটা যদি আপনি টাচ করে ধরে রাখেন, এখানে একটা সিঙ্গেল থাকবে, আপনি রাত্রে ঘুমিয়ে পড়বেন, আধা ঘন্টা পরে ফ্যানটা বন্ধ করে দেবেন, আধা ঘন্টা পরে অটোমেটিক এই ফ্যানটা বন্ধ হয়ে যাবে। তাই এই ধরনের ফ্যান নিয়ে যারা বিজনেস করতে চান চার্জার ফ্যানের, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমরা সারা বাংলাদেশে এটা হোলসেল দিচ্ছি, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। সর্বনিম্ন 6 পিস নিতে হবে। তাই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে অবশ্যই প্রাইস সম্বন্ধে ধারণা নেবেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।